পৃথিবীর বুকে বড্ড নিকোটিন জমেছে। এটা আমার, আপনার সকলের দায়িত্ব এই সুন্দর পৃথিবীকে আবার সুস্থ করে তোলা। আসুন সকলে এগিয়ে আসি, গাছ লাগাই। আমরা প্রত্যেকে যদি অন্তত একটা করেও গাছ লাগাতে পারি, ঘরের যে কোনো এক চিলতে জায়গাতেও, তবেই এই পৃথিবী আবার তার সুন্দর সুস্থ জীবন ফিরে পাবে।
তো ওদিকে রিম্পা রান্না বান্না করছে, আর এদিকে আমি গাছ নিতে এসেছি। এই যে গাছের দোকানে এসেছিলাম, আগের বারে ওই দাদার দোকান থেকে নিয়ে গেছিলাম, এবারে এই দাদার দোকান থেকে নিচ্ছি। একটা এরিকা গাছ নেবো, এই যে একখানা এরিকা গাছ, এটার জন্য টব নিয়েছি একটা, এই যে সাদা টবটা। তো উনি এখন পুরো ফিটিং টিটিং করে দেবে, মাটি টাটি দিয়ে একদম ভালো করে তৈরি করে দেবে, নিয়ে গিয়ে বসিয়ে দেবো গাছ। তো চলো উনি তৈরি করুক একটু। এই যে গাছ একদম রেডি করে নিয়ে চলে এসেছি, একখানা কলা গাছও নিয়ে এসেছি, লাগিয়ে দেখবো। আর এই যে বেল বাজিয়ে দেখছি, বেলটা তো বেকার পড়ে রয়েছে, কেউ তো বাজায় না, সেই জন্য বেল বাজিয়ে দেখাচ্ছি। তো চলো গাছটা লাগাই, কলা গাছটা বসাই, আর এই গাছটাও লাগাই। কলা গাছ যাচ্ছে, আর ইসো দিয়ে কলা গাছ লাগাবে বলে গর্ত টর্ত খুঁড়েছে। হ্যাঁ, আর একটু খোঁড়, আর একটু খুঁড়তে হবে। কলা গাছ লাগানো হয়ে গেছে, আর এদিকটাও ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিলাম। কলা গাছ হয়ে গেছে। ওই গাছটাতে একটু জল টল দিয়েছি, ওকে জলটা ঝরতে দিয়েছি, দিয়ে তারপরে ঘরে ঢোকাবো। তো ওকেও ঘরে ঢোকাই, জল শুকিয়ে গেছে, হ্যাঁ জল নেমে গেছে। তো চলো গাছটা লাগাই।